النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दुर्फशानी ने तेरे कतरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया, दिल को रोशन कर दिया, आंखों को बीना कर दिया। हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, हकीकत खुल जाएगी बवक्त इम्तिहान तेरे, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने, कि सुस्ती में या मेहनत में गुजारी जिंदगी तूने। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा कर सदाकत बताया।
দ্বীপীয় ইসলামী সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত বার্ষিক তাফসিরুল কোরআন মহাসম্মেলন 25 জানুয়ারি 2025। উপস্থিত মোহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। ভাই, মনিটরের সাউন্ড বাড়াও আর ইকো দিও না, রিভার্ব থাকবে, ইকো বন্ধ। মনিটরের সাউন্ড বাড়াও স্টেজে। ওলামায়ে হযরত আলোচনা করেছেন, আপনারাও আলোচনা শুনছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। এ মাহফিল আল্লাহ পুরো অঞ্চলের জন্য হেদায়েতের ওসিলা বানায় দেন। মাহফিলের বরকতে অত্র অঞ্চলের সমস্ত কবরওয়ালাদেরকে জান্নাত দান করেন। সংক্ষিপ্ত সময় আমি আপনাদের দোয়া নিতে আসছি এবং দু চারটি কথা বলার নিয়তে কোরআন হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। ইখলাস ও রুহানিয়তের সমন্বয়, সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলতে পারি, আপনারা শুনতে পারেন মতো তৌফিক আল্লাহ দান করেন। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى। আল্লাহ বলেন, আমার আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে দুনিয়াতে যারা নিজেকে গুনাহ থেকে বাঁচাবে তাদের সুসংবাদ, তাদের ঠিকানা জান্নাতুল মাওয়া। নবীজি বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও তো আল্লাহ তোমাদের মর্যাদা বৃদ্ধি করে দিবেন।
এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, যার এক মাসের কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, একদিনের গ্যারান্টি দেওয়া যাবে না, এক ঘন্টারও গ্যারান্টি নাই, এক সেকেন্ডেরও গ্যারান্টি নাই, নিঃশ্বাসের নাই বিশ্বাস। তাহলে দুনিয়াতে আল্লাহ পাঠাইছেন কেন? এ ভাই মেশিনওয়ালা কই? হ্যাঁ বুঝে না, আমি বলি যে ইকো দিও না, ইকো হয় কেন? তো যে কথা বলতেছিলাম, তো দুনিয়া পাঠাইলেন কেন? পাঠাবার একমাত্র কারণ আখেরাতের কিছু বাজার করার জন্য। যেমন সকাল 10টার সময় বাবা সন্তানকে বলে, যাও মৌলভী বাজার যাও বা আরো পাশে কোনো বাজারে গিয়া চাল ডাল তরকারি কিনে নিয়ে আসো, দ্রুত দুপুরবেলা মেহমান আসবে, রান্না করতে হবে। সন্তানকে টাকা দিল, টাকা পাইয়ে খুব খুশিতে দৌড় বাজারে গিয়া মাল কিনা বাদ দিয়া গিয়া দেখে সেখানে খুব সুন্দর সুন্দর রং বেরঙের বাতি জ্বলতেছে, খুব সুন্দর বিল্ডিং, আনন্দ, নাচ গান খুব চলতেছে। এগুলো দেখে মজা লাগছে, মজায় মজায় আর বাজার করার খেয়াল নেই। সাউন্ড এতক্ষণ ভালো ছিল না, এত লাড়ালাড়ি দরকার আছে বলো তো? শুধু ইকোটা কমাইবা বাস, এইটাই। সন্তান বাজারে গিয়া সব খেলার মজা পাইয়ে ভুলে গেছে। দুপুরবেলা মাল নিয়ে আসবে, তরকারি চাল ডাল রান্না করবে, বাসায় মেহমান আসবে। 12টার উপরে একটা বাজবে বাজবে, এই অবস্থায় হঠাৎ করে খেয়াল করেছে আমি আসলাম কেন? বাসায় গেলে তো বাবাই খুব মারবে। পাগলের মতো হয়ে গেল ছেলে। দোকানে যায়, তরকারি বাজারে ঢুকে, হঠাৎ পকেটে হাত দিয়ে দেখে টাকাও হারায় গেছে, টাকাও নাই। এখন চোখের পানি ছেড়ে কান্না করে। বাবা একটা লাঠি নিয়ে অবস্থান করতেছে, বেত নিয়ে আসলেই মারবো, বাজার আনলেও মারবো, দেরি হলো কেন? আর বাজার না আনলে তো ওর ঘরেই জায়গা নাই।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, জমিনের মধ্যে আমি তোমাকে পাঠাবার একমাত্র কারণ আখেরাতের বাজার করবা, ঈমানের টাকা দিয়ে দিলাম। দুনিয়াতে যতক্ষণ তুমি থাকবা ততক্ষণ শুধু আমলের বাজার করবা, নামাজের আমল, রোজার আমল, তেলাওয়াতের আমল, জিকিরের আমল। কিন্তু দুনিয়ার মোহে পড়িয়া কিছু দুনিয়াদারেরা দুনিয়ার রং মহল দেইখা আখেরাতকে ভুলিয়া এমন এমন কিছু আল্লাহর বান্দা আছে, আল্লাহর দেওয়া ঈমানের আলো পর্যন্ত হারিয়ে ফেলেছে। মনে করে দুনিয়া আমার আসল, দুনিয়ার টাকা পয়সা আমার আসল, রং তামাশা আমার আসল। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কালিল, মাতাউন কালিলুন সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল মিহাদ। এরে আল্লাহর গোলাম, দুনিয়ার কাফের বেঈমানের বানানো গুলশান দেখে পাগল হয়ো না, এগুলোর কোনো ভ্যালু নাই। কচু পাতার উপর একটু পানি রাখলে গ্যারান্টি যেমন নাই, দুনিয়া দুনিয়া যা কিছু দেখো এক সেকেন্ডের কোনো ভরসা নাই। বিউটি পার্লারে এক কালো মানুষ গিয়া এই পরিমাণ সাদা হইছে, একজনে দেখে কয়, ডানা কাটা ফরিরে আমার না নিলে শান্তি হবে না। বাসায় নিয়া যখন একটু রৌদ্র আর পানি লাগছে, দেখে এবার আসল রং বের হয়ে গেছে। এবার কপালের বাড়ি দেয় আর কয়, আমার কপাল এত খারাপ কেন? দুনিয়ার রং তামাশা দেখো, বিউটি পার্লারের মতো সৌন্দর্য, তোমার চোখ বন্ধ হয়ে গেলে তোমার আপন রক্তের যারা, তারা তোমার গায়ের গেঞ্জি বেলেট দিয়া কেটে রেখে তোমাকে তিনটা সাদা কাফন পরাইয়া বের করে দিবে। এক সেকেন্ডের জন্য তোমার কেউ ঘরে রাখবে না। ছেলেরা বলবে নামাও, স্ত্রী বলবে লাশ নামাও, বলে একদিন বলে এক সেকেন্ডের জন্য পাহারা দেয়া যাবে না। কই তুমি বলবো আমার বাড়ি, আমার গাড়ি, আমার টাকা, আমার আমার। মরার পরে এখন তোমার এক সেকেন্ড থাকারও কোনো ভরসা নাই। সবাই ঘর থেকে নামায় দিতে চায়। তাহলে এই দুনিয়ার কোনো মূল্য নাই। এখানে আসার একটাই কারণ, আখেরাতের আমল করো, বাজার করো। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়াটা আখেরাতের ফসল কামাই করার জায়গা।
قال رسول الله صلى الله عليه وآله وسلم: الدنيا خلقت لكم وأنكم خلقتم للآخرة। দুনিয়াটা হলো বান্দা তোমার গোলাম, আর আল্লাহ তোমাকে আমাকে বানাইছেন তার গোলাম। দুনিয়ার সব তোমার আমার গোলামি করবে, আর তুমি আমি আল্লাহর গোলামি করব। যারা আল্লাহর গোলামি করছে দুনিয়ায়, তাদের গোলামি সবাই করছে। আর যারা আল্লাহর গোলামি বাদ দিয়া দুনিয়ার গোলাম হয়ে গেছে, টাকার গোলাম, ক্ষমতার গোলাম, নারীর গোলাম, বাড়ির গোলাম, আল্লাহর জাতের কসম, ওরা দুনিয়াও পায় নাই, আখিরাতও পাবে না। দুনিয়া, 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 দুনিয়া করার জন্য পাগল পারা ঘুমের মধ্যে দুনিয়া, নামাজে দাঁড়াইলেও দুনিয়া, টাকা, টাকা। এরা এত কেন দৌড়ায়? দুইটা জিনিস তারা চায় দুনিয়াদারেরা, এক চায় শান্তি, আর একটা চায় সম্মান। এক চোরাও শান্তিতে নাই, সম্মানেও নাই, একটা চোরাও নাই। 10তলা বিল্ডিং করে কি লাভ হবে যদি বিল্ডিং ছেড়ে জঙ্গলে ঘুমানো লাগে? সুইস ব্যাংকে টাকার মাস্তানি করে কি লাভ হবে 14 গোষ্ঠী যদি খাইতে না পারে? ওই সম্মান দিয়া কি হবে? একবার ফুলের মালা, ফাইনালে জুতার মালা। চেয়ারম্যানের চেয়ারের মেয়াদ শেষ, এমপির মেয়াদ শেষ, মন্ত্রীর শেষ, ডিসির শেষ, কিন্তু কোরআনওয়ালা আখেরাতওয়ালারা যেই চেয়ারে বসছে, এ চেয়ারের তো কোনো মেয়াদই নাই। মেয়াদ থাকলে না শেষ হইবে, এটার তো মেয়াদই নেই। টাকা দিয়া সম্মান কিনলে মনে রাখতে হবে, প্রথম ফুলের মালা, ফাইনালে জুতার মালা। কারণ টাকা যত দিবা ফুল, যেদিন পেটে ক্ষুধা লাগবে টাকা নাই, জুতা।